সাইজ নতুন ব্রিজ এরিয়ার মধ্যে একদম মহাসড়কের পাশে এগুলা গর্ত করা হচ্ছে, এদিকে ড্রেন করা হবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো সেখানে গর্ত কীভাবে করা হচ্ছে, সেজন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. Guys, আজকে চলে আসছি আমরা আমাদের হবিগঞ্জের নতুন ব্রিজ এরিয়া, যেখানের মধ্যে মহাসড়কের পাশে গর্ত করা হচ্ছে, এদিকে ড্রেন করা হবে। সেখানে যারা আপনার দোকানদার রয়েছে তারা কিন্তু এখন ভোগান্তিতে পড়ে গেছে। এদিকে হচ্ছে নতুন ব্রিজ এরিয়া, আর এটা হচ্ছে একদম পাশে, একদম এখান থেকে একদম ওই এরিয়া পর্যন্ত। এটা মূলত সরকারের পক্ষ থেকে, রাস্তার যে কর্তৃপক্ষ তাদের পক্ষ থেকে এটা কাজটা করা হইতেছে, যেটির মাধ্যমে যেহেতু এটা মহাসড়ক, মহাসড়কের পাশে, সেজন্য গর্ত করা হচ্ছে। নতুন ব্রিজ এরিয়াটা হচ্ছে মহাসড়ক বিশ্ব রোড, সেখানের মধ্যে এই বিশ্ব রোড এরিয়ার মধ্যে কিন্তু মহাসড়কের পাশে ড্রেন থাকা দরকার। যে কোনো সরকারের পক্ষ থেকে এটা কর্তৃপক্ষরা ড্রেন করতেছে, যাতে সবার সুযোগ সুবিধা এখানে পাওয়া যায়। পর্যন্ত এখানে যারা দোকানদার আছে তারা একটু ভোগান্তিতে পড়বে, কারণ তাদের কিছুদিন কষ্ট করতে হবে, যেহেতু বর্তমানে ড্রেনের কাজ করবে, সেজন্য কিছুদিন তাদেরকে কষ্ট করতে হবে।